হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম সোনার সংসার পূর্ণিমাতে। দেখো তোমাদের কাকু আজকে কি নিয়ে আসলো, কত ফুল নিয়ে এসছে দেখো। ফুল এনে চান করে পুজো দিতে বসে গেল। এক এক করে সব ঠাকুর নামিয়ে পরিষ্কার করে মুছে বসিয়ে দিল। তোমাদের সাথে আমি নিত্য ঠাকুরের পুজোর ভিডিও দিই, আজও দিচ্ছি। দেখো এক এক করে এবার সব ঠাকুরকে মালাও পরিয়ে দেবে।
তুই পরীক্ষা দিয়েছিস তো বোন? রেজাল্ট কি হয়েছে তোর বল আমাকে। সেটা তোর জেনে কি হবে?
আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি।
বৌমনিকে, আমাকে, সকলকে ভুলিয়ে দিচ্ছিস। না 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 না, বেশ তো, তুই এরকম ভুলি তোর জানার কোনো দরকার নেই এসব।
এইভাবে এক এক করে সব ঠাকুরকেই মালা পরিয়ে দিল।
ছোট্ট মেয়েটা আমাদের সবার স্বপ্ন সফল করেছে। তোর এত কষ্ট, এত কিছু, এত পরিশ্রম সব সফল করেছে। দারুণ নাম্বার পেয়ে
দেখো কত রকম ফুল আর কত রকম কালার, কত সুন্দর লাগছে মালাগুলো।
এমডি পড়তে
কার কার পছন্দ হচ্ছে কমেন্ট করে জানাবে।
নাম্বারের জন্য ফার্স্ট হতে পারেনি।
এখানে দেখো লক্ষ্মী ঠাকুরটা চান করিয়ে নিল।
সেকেন্ড রাউন্ড পড়েছে, চারটেখানি কথা নাকি? কংগ্রাচুলেশন।
লক্ষ্মী ঠাকুর চান করিয়ে কাপড় পরিয়ে সাজিয়ে বসিয়ে দিল। এরপরে গোপাল ঠাকুরকে স্নান করিয়ে নেবে। দেখো গোপাল আরামে চান করছে।
আমাকে চমকে দিলিস তোর। কংগ্রাচুলেশন।
দেখো গোপাল ঠাকুরকেও রেডি করে বসিয়ে দিল।
তুই যদি ভালো থাকতিস ওই 2 নম্বরও কাটা যেত না।
এরপরে গণেশ ঠাকুর চান করাচ্ছে।
কাটা যাওয়ার দায় কিন্তু তোকেই নিতে হবে এবার।
দেখো এইভাবে এক এক করে সব ঠাকুরকেই বসিয়ে দিয়েছে, দিয়ে আবার সব ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে। দেখো যেহেতু বৃহস্পতিবার ছিল, সেই বৃহস্পতিবারে ঘট পাততে হয়, ঘটটাও বসিয়ে দিল।
মিমির কোনো খবর আছে?
আর যেহেতু কালকে আমি এডিট করতে পারিনি ভিডিওটা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখন পুরো সিংহাসনটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তুমি এখানে কি করতে এসেছো?
আমরা রেখেছি।
তোমরা প্লিজ ওকে এখান থেকে চলে যেতে বলো। দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
সহ্য করিস না। আর এই বাদরামো, তোমার এই শয়তানি আমি আর সহ্য করবো না।
এই যে বাড়িতে কতগুলো কাপড়ের থান এসেছে না, তুমি এখান থেকে পছন্দ করেই বরং একটা শাড়ি বানিয়ে নিও।
আমার ঠাকুর দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। দেখো সব সাজানোর পরে এখানে ঠাকুরকে ভোগ দিচ্ছে সন্দেশ।
বাড়িতে মা ঢোকাতে না ঢোকাতেই চুরির ধান্দা।
দেখো, ভোগ দেওয়ার পরে আরতিও করে নিল।
নিউ ফরাক্কা হাই স্কুলের তিনি প্রধান শিক্ষক মনোজিৎ বিশ্বাস, তিনি যে মধ্যে পরিচালক
আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা।